Hello friend, welcome my Probashi driver YouTube channel. তো আজকে সকাল সকাল ডিউটি যাচ্ছি এখন। তো ডিউটি যাওয়ার আগে কিছু ইনফরমেশন দেবো গাড়ির ব্যাপারে। তো আমি এখন নিয়ে যাব single pick up mini monster. তো সিঙ্গেল পিক আপটা দেখাবো সকাল সকাল যে কী কী করতে হয় সিঙ্গেল পিক আপে। তো সেটা দেখাবার জন্য ভিডিওটা বানানো। সিঙ্গেল পিক আপে সকাল সকাল কী কাজ করতে হবে কী না করতে হবে সেটা দেখাবো, যে সকাল সকাল কী কী চেক করতে হয় কী কী না করতে হয়। তো ভিডিও লাস্ট অবধি দেখো কী কী করছি সিঙ্গেল পিক আপে। তো সিঙ্গেল পিক আপে কী কী করবো সেটা দেখাচ্ছি। তো ভিডিও লাস্ট অবধি থাকো, আর কিছু ইনফরমেশন দিচ্ছি, ফির কথা বলছি। তো চলো গাড়িটা দেখাই। তো ফ্রেন্ড, এই হচ্ছে সিঙ্গেল পিক আপ। প্রথমে লকটা খুলছি, লক খোলা হয়ে গেছে। তো দেখাচ্ছি গাড়ির ভিতরটা। প্রথমেই যে গাড়িটার মোবিল চেক করতে হবে, তাই তার জন্য আগে টিস্যু পেপার নিয়ে নিচ্ছি মোবিল চেক করার জন্য। দেখতেই পাচ্ছ টিস্যু পেপার নিয়ে নিলাম। এবার যে মোবিল চেক করব। তো এই হচ্ছে সিঙ্গেল পিক আপ। এখন বর্নার খুলছি এর। তো খোলা হয়ে গেছে। তো ফ্রেন্ড, একলা তো একটু অসুবিধা হবে, এক হাতে ভিডিও বানাচ্ছি এক হাতে বর্নার খুলছি। তো এই যে ইঞ্জিন দেখতে পাচ্ছি আর। তো এখন মোবিল চেক করব। তো এই হচ্ছে মোবিলের গ্যাজ, এইটা হচ্ছে মোবিল গ্যাজ। এইটা আগে বাই করতে হবে, এটা বাই করলাম, এখন দেখাবো। তো এইভাবে রেখে দেখাতে হবে, কেন কি একলা হচ্ছে না। তো এই হচ্ছে সাদা টিস্যু পেপার, এটাকে নিয়ে এরকমভাবে মুছতে হবে। এভাবে মুছে নিলাম। মোছার পর আবার গ্যাসটাকে ওইখানে আবার ডালতে হবে, দিয়ে চেক করতে হবে মোবিল কতটা আছে কি না আছে, কীরকম মোবিল আছে। তো এটা দেখতে পাচ্ছ এখানে আবার ভরে দিচ্ছি। তো এটা পুরো এরকমভাবে সেট করে দিলে তারপর আবার ওকে খুলে বাই করতে হবে, তবে চেক হবে মোবিল। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ মোবিল লেগে আছে এটার মধ্যে, তো ঠিকই আছে মোবিল, অসুবিধা নেই। আর একবার সাদা টিস্যু পেপার এটা মুছে নিলাম। এটা এরকমভাবে সাদা টিস্যু পেপারে মুছে মোবিলটা চেক করে নিতে হবে যে ঠিক আছে কি নাই। মোবিল ঠিক আছে, অসুবিধা নেই মোবিলের। গ্যাসটা একটু লাগিয়ে দিচ্ছি আবার। তারপরে ফ্রেন্ড 2 নম্বর কাজ হচ্ছে, টিস্যুটা ফেলে দিলাম। 2 নম্বর কাজ আর একটা আছে, সেটা হচ্ছে তোমাকে এইটা খুলতে হবে। এটা হচ্ছে পানি গাড়ির। তো পানিটা খুলে চেক করতে হবে পানি আছে কি নাই। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ এই পানি আছে, অসুবিধা নাই, পানি আছে গাড়িতে।
পানি একটু কম আছে, তবে পানি আছে, অসুবিধা নেই সেটার জন্য। তো তারপরে এটা লাগিয়ে দাও। তারপরে এখানে সব কাজ শেষ, মোবিল পানি সব চেক করা হয়ে গেছে। এগুলো তো চেক করতে হয় না, এগুলো হচ্ছে তোমার ক্লাচ ব্রেকের এগুলো অয়েল, এগুলো তো চেক করতে হয় না। এটা একটা অয়েল, এটাও ঠিক আছে। এটা হচ্ছে ক্লাচ অয়েল, ওটা ঠিক আছে। এটা হচ্ছে স্টিয়ারিং অয়েল, ঠিকই আছে, অসুবিধা নাই। দেখালাম ইঞ্জিনে কি কি করতে হয় না করতে হয়, সকালবেলায় কি কি চেক করতে হয় না করতে হয় সেটা তো দেখিয়ে দিলাম। আর গাড়িতে চড়ার পরে প্রথমে সিট বেল্ট লাগাবে, সিট বেল্ট না লাগিয়ে গাড়ি চালাবে না কেউ, কারণ সিট বেল্ট সেফটির জন্যই দেয়। তো সিট বেল্টটা লাগানো অবশ্যই জরুরি। তো সিট বেল্ট লাগিয়ে নিলাম। আর ভিডিও বেশি বড় করা হবে না, কেন আমার সাইডে একটা মুদির যাবে, মানে আমাদের কোম্পানির একটা সুপারভাইজার যাবে, তো ও ভিডিও মিডিও পছন্দ করে না, তো তার জন্য আমাকে বন্ধ করতে হবে ভিডিও। আর ভিডিও আমি যেগুলো দেখালাম ইনফরমেশনগুলো ভালো লাগলে কমেন্ট করে জানাবে কীরকম লাগলো ফ্রেন্ড তোমাদের ভিডিওটা দেখতে, কমেন্ট করে জানাবে অবশ্যই। আর বেশি বেশি করে শেয়ার করবে ভিডিওগুলো, ইনফরমেশন ভিডিও আমি যতই দিই ইনফরমেশন ভিডিও দিই। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো চলো ততক্ষণ নেক্সট ভিডিওর জন্য, চলো নেক্সট ভিডিওয় মিলবো আবার। তো ভালো থেকো। আর যারা নতুন ড্রাইভার আসবে তারা অবশ্যই এগুলো ফলো করবে, কেন এগুলো চেক করে কোম্পানিতে এসে এসে এগুলো চেক করে যে তুমি মোবিল দেখতে জানো কি না, গাড়ির পানি যেটা রেগুলেটরের পানি চেক করতে জানো কি না, তারপরে ক্লাচ ব্রেকের oil, steering oil, power steering oil সব কিছু চেক করতে জানো কি না সেগুলো দেখে। তারপর গাড়িতে বসে বসে অবশ্যই সিট বেল্ট আগে লাগাবে। এখানে যদি কেউ নতুন আসবে ট্রেনিংয়ের সময় আগে সিট বেল্ট লাগাবে। তো সিট বেল্ট লাগানো হলে পরে তবেই মানে এখানে ওরা সব কিছু নোটিশ করে যে সিট বেল্ট লাগায় কি লাগায় না, সেগুলো সব চেক করে ওরা। তারপরে একটা নম্বর দেয় যে হ্যাঁ এই ড্রাইভার ভালো, পাস করতে পারবে, গাড়ি চালাতে পারবে এরকমভাবে। নয়তো বহুত কষ্ট আছে, প্রচুর ট্রেনিং নিতে হবে। এমন না কি পাঠিয়ে দেবে, নিজের দেশে পাঠাবে না, তো ট্রেনিং দেবে প্রচুর, ততদিন প্রচুর অসুবিধা হবে। তো ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। Thank you, good bye.